রবিবার সাত সকালে এক ব্যক্তির গলাকাটা মৃতদেহ উদ্ধার। হত্যা নাকি আত্মহত্যা, এ নিয়ে ধোঁয়াশা রয়েছে। তবে গুঞ্জন উঠেছে, হত্যা করা হয়েছে বহিরাজ্যের শ্রমিক মহিমকে। এই মহিম পেশায় একজন গাছ কাটা শ্রমিক, বয়স 30 বছর। খবর পেয়ে রবিবার সকালে ঘটনাস্থলে ছুটে গেছে ঋষ্যমুখ ফাঁড়ি থানার পুলিশ, মহকুমার পুলিশ আধিকারিক। পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেয় বিলোনিয়া হাসপাতালে। ঘটনাস্থলে চলছে পুলিশের জিজ্ঞাসাবাদ। ঘটনা বিলোনিয়া মহকুমার নলুয়ার অভয়নগর শীল কলোনি এলাকার মিঠুন দেবনাথের বাড়িতে। মাত্র 249 টাকায় কম্পিউটার শিখুন global hi tech computer centre, Madhupur Madhyabazar. Offer চলবে 20 এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। এই ঘটনা এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য বিরাজ করছে। জানা যায়, গত কয়েক বছর ধরে মিঠুন দেবনাথের বাড়িতে ভাড়া থাকত বহিরাজ্যের শ্রমিক মহিম, বাড়ি আসাম রাজ্যে। কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ। Bureau report, News Tripura 24।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.